আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুদ দিয়ে আর খেসারির ডাল দিয়ে চাপটি বানানো দেখাবো আপনাদেরকে। এই আমি খেসারির ডাল দিয়ে দিচ্ছি, এখন আমি ভিজিয়ে রাখবো। 5-10 মিনিট আমি ভিজিয়ে রাখবো, তারপরে বেটে নিব। এই আমার চাল বাটা হয়ে গেছে, এখন আমি গুলিয়ে নিয়েছি ভাজার জন্য চাপটি। দেখুন কত সুন্দর মিশ হয়ে গেছে খুদের চাপটি। বিসমিল্লাহ। এখন আমি ভাজবো, ঘুরিয়ে ঘুরিয়ে দিব, শেপ করে নিব ঘুরিয়ে ঘুরিয়ে। এখন আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই আমার চাপটির রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এ আমার চাপটি তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে মরিচ ভর্তা, এটা হচ্ছে ইচা শুটকির ভর্তা। দেখুন কত সুন্দর হয়েছে। খুদের চাল দিয়ে আমি চাপটি বানিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। দেখুন কত নরম হয়েছে, সফট হয়েছে। এখন আমি একটু খেয়ে দেখাবো। বিসমিল্লাহ। অনেকই স্বাদ হয়েছে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।